Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন 8:30 বাজে। 8টার সময় ঘুম থেকে উঠেছি, দেখতে পাচ্ছ এখনও চোখে ঘুমের ভাবও রয়েছে। এই সকালবেলা এখন কাজ বাজ সারবো। আজকে বৃহস্পতিবার, চলো দেখি সবজি দাদা কি কি এনেছে। এই জায়গাটা আজকে ভালোই তো অনেক কিছু দেখছি। শাপলা,
দাও আমার এই পাঁচটা দাও।
তাল, সবজি তেমন কিছুই নেই।
না, এক 2 টাকা
তাল,
এই কুমড়ো কত করে?
520।
এটা কি লেবু? মৌসুম্বি?
তাই তো বলছি, এটা টক হবে না
হ্যাঁ,
হ্যাঁ,
মিষ্টি হবে তা ভগবান জানে। নিয়ে তো যাচ্ছি, টক হলে কিন্তু ফিরিয়ে দেবো।
একটা কেটে খাওয়াবে, খাইয়ে দেখলেই তো হয়।
এটা খাও। আমি তো বলিনি, এই যে আমার বলি যে মিষ্টি হবে, গ্যারান্টি দিয়েছে। আমিও সেরকম গ্যারান্টি দিচ্ছি। আমি তো আর খাই না, আমি খাই বাসি পেটে লেবু খাওয়া যায়।
তা তুমি খেয়েছো? না, বাসি পেটে না, সবাইকে কেটে এক পিস করে দাও।
তা একটা একটা কেটে খাওয়া উচিত। লেবু
যে আজকে তেমন কিছুই নেই, এইসবই আছে। বরবটি, বাঁধাকপি, কাঁকরোল, এই হচ্ছে সবজি,
আর 250 টাকা।
530 টাকা।
আর ভেন্ডি আছে। দেখি কি কি নেওয়া যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
কচি
525 টাকা।
ফ্রেশ 20 টাকা নেই।
20 টাকা তো সে নাই, 20 টাকা তোমার 20 টাকা দিলে হয়?
ইয়ে সব
বাবার সাথে মা বাজার করতে যাচ্ছে, মা ছেলে বাজার করতে যাচ্ছে।
ভেন্ডি কত? এই দেখবি,
কুমড়ো দিয়েছো?
কিন্তু কোন টাইমে সেটা কেউ জানে না, তাই না?
একটু কুমড়ো দাও। তেমন কিছু নেওয়ার নেই।
নিচে না এই দুটো ওরে
নিয়েছি আলু,
ফোন পে
বৌমা বলছি দুটো 20 টাকা।
আলু নিয়েছি, একটা বাঁধাকপি নিয়েছি, কাঁকরোল, পেঁয়াজ
এই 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 এই
মাপ কিছু দেয় না তুমি?
আর কাঁচা লঙ্কা, আর একটু কুমড়ো নেব, ব্যাস, আর কিছুই নেওয়ার নেই।
এই এই একটা নিলাম 10।
40 টাকা।
এই নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
এই খোকা এনে 10 টাকা থাক আমার কাছে।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
মেলা বাতি টাতি অনেক দর।
টাটা।